সকল অনিয়ম অন্যায়ের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা জেলা উত্তর শাখা সকল পর্যায়ের নেতৃবৃন্দ অত্যন্ত আনন্দিত। দীর্ঘদিন পর আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন করেছেন। আজকে তিনি সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় তিনি জাতীয় স্মৃতিসৌধে উপস্থিত হবেন এবং শ্রদ্ধাঞ্জলি জানাবেন সকল শহীদদের আত্মার মাগফিরাত জানিয়ে। আমরা আনন্দিত, কারণ দীর্ঘ 16-17 বছর আমাদের এই প্রাণপ্রিয় নেতাকে আমরা স্বচক্ষে দেখতে পারিনি, তার সাথে আমরা পরামর্শ করতে পারিনি সরজমিনে, কিন্তু তিনি এখন বাংলাদেশে পা রেখেছেন। সকল অনিয়ম অন্যায়ের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়াবেন, সরজমিনে উপস্থিত হয়ে সকল বিশৃঙ্খলা তিনি নিরসন করবেন, এটি আমাদের প্রত্যাশা। এবং আমাদের প্রত্যাশা তিনি নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশ গড়বেন, সাম্য ও মানবিক বাংলাদেশ। আমি মোহাম্মদ তমিজউদ্দিন, সভাপতি, ঢাকা জেলা উত্তর ছাত্রদল।